আপনি আরো অনেক ভালো মেয়ে পাবেন।
কি বলো? Thank you. ভালো মেয়ের নাম্বার তোমার কাছে আছে, থাকলে দাও না।
দেখ মাহিন, দেখ মাহিন, আমি জানি তুই এই, আমি জানি মাহিন।
না না,
সরি বন্ধু, দুঃখিত, আমি আমার বিয়েতে তোরে দাওয়াত দিতে পারি নাই।
তুই এক কাজ করতে পারবি?
কি?
তুই আমার তোর বাসর করে আবার দাওয়াত দিবি।
এই সব জানো, আমি না প্রেগন্যান্ট।
এ ময়না, এই কাজ কে করলো?
যে আমার ভিডিও দেখছে।
পাগলের মতোই তো ভালোবাসতাম, তাই হয়তো পাগল ভাবলো। বিশ্বাস করো প্রিয়তমা, ভালোবাসা কিন্তু পাগলেই বোঝে, সুস্থ মানুষ তো কেবল স্বার্থ খোঁজে।
আচ্ছা, তুমি আমাকে কি দেখে ভালোবাসো?
007 দেখে।
ছি, আগে জানলে আমি কখনোই তোমাকে ভালোবাসতাম না।
এ যুগে 80% ছেলের গার্লফ্রেন্ড আছে, আর 20% ওদের মাথায় ব্রেন আছে।
শুনলাম তোর বলে 3-4টা বয়ফ্রেন্ড। হরে ভাই, জিনিসপত্রের যে দাম, একজনের উপর অত চাপ দেওয়াটা ঠিক না।
আমার তো ভয় লাগছে, টক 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 করে কাঁপছি। ওরা বাবা রে বাবা, বাংলাদেশের এই মুহূর্তে দেখুন দেখুন দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে কি বিশাল বড় জেট প্লেন, কি বিশাল বড় হেলিকপ্টার, এই বোধহয় নামলো আপনার বাড়ি, যদি হাসিমারার সে বাড়ি থাকে, যদি যশোরের আশেপাশে।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
আব্বা আব্বা।
হ্যাঁ সিল্লাসকা, কি হয়েছে?
বল খেলতে গেছি, আমরা ব্যাট দেয় না, আমরা এক্ষুনি একটা ছোট ভাই না দাও।
হয় এটা মর্মুল্লুক, এক্ষুনি চাবি এক্ষুনি পেয়ে যাবি।
না আব্বা, আমার ভাই লাগবো, আমার এক্ষুনি ভাই লাগবো।
ওহো, তোর কেমনে বুঝাই, এখনো যদি চেষ্টা করি তাহলে তারও 9 মাস লাগবো।
আব্বা তুমি তো রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, তাইলে 4-5টা কামলা লাগা দাও।
লেদা, এরকম কথার মানুষের সামনে কষ্টিস না, থাবড়ায় তোর গাল। এখনো বাড়ি যাস না? কেউ শুনলো না তো।
পুরুষ মানুষ বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়। আর মেয়ে দেখলে তো উফ, মনের ভিতরে লাড্ডু ফুটে বিয়ে করার। এটা নতুন কিছু না, মাইনা নিতে হইব।
Excuse me.
দেখুন, আমার গার্লফ্রেন্ড আছে।
তা আপনার গার্লফ্রেন্ডকে বোঝানো উচিত না যে আমার বয়ফ্রেন্ডের দিকে নজর না দেওয়া? আপনার গার্লফ্রেন্ড আমার বয়ফ্রেন্ডের দিকে নজর দেয়, সেই কমপ্লেনই জানাতে এসেছি। থাক বোন, কান্না করিস না, ওর তো মাথায় সমস্যা, নাহলে তোর মতো মেয়ের সাথে কেউ এরকম করে? ওকে আমি কত বুঝিয়েছি যে তোর মতন লোক কি কি ওর কোনো মেয়েই হয়। দেখ কি করলো, তোর গায়ে হাত তুললো।
তাই বলো ও আমার গায়ে হাত তুললো, আমি একটা মেয়ে মানুষ না?
আরে এই জন্যই তো তুই ওর সাথে ব্রেকআপ করবি, ভালো ছেলে না তো বাজে ছেলে, এই জন্যই মেয়ে মানুষের গায়ে হাত তুললো। চলো আজকেই তোমাকে বয়ফ্রেন্ড খুঁজে দেবো, চলো চলো চলো।
অতিরিক্ত শীতের কারণে গোসল না করে হাত পাও দিয়ে কাম চালাচ্ছে। আপনার সে অ্যাটলিস্টের এক নম্বর ব্যক্তি।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আল্লাহ বোন, বোন না বোন, বোন আমার ওহনি ওহনির কথা কন লাগবো। আল্লাহ বোন, বোন বোন হাউদির ধরে বোন, বোন না একটু দেন ফোনটা দেন।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी।
তুমি নেশা করো ডুইবা মরো জলে দেখিলা, তবু আমি ঘর বানামু তরমুজ রে নিয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
কি সুন্দর সেরি। হ্যালো আব্বা,
মেয়ে একটা পছন্দ করছি না, বিয়া ঠিক করে লাই।
বিয়া আব্বা? আব্বা আমি রাজি। আব্বা জীবনে আপনার একটা চুমা দিছি না, আজকে খুশি একটা চুমা দেই।
সুমা দাও না বেড়া, তোর ছোট আম্মা লাগে দোয়া করিস।
আব্বা মানি না, আব্বা মানি না।